নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেখানে বিজেপিতে যোগদান করতে চলেছেন CPM এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, এমনটাই খবর লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এবং এক্ষেত্রে এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর জল্পনা কল্পনা সৃষ্টি হয়ে গেছে এবং মঞ্চে ইতিমধ্যেই বিস্ফোরক দাবি করলেন বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়। কার্যত ইতিমধ্যেই যে খবর রয়েছে যে বিজেপিতেই এবার যোগদান করতে চলেছেন CPM এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই বিষয়কে কেন্দ্র করে বিধায়ক অভিষেক দেবরায় কি বলছেন শুনবো।
আপনারা বিশ্রামের কথা চিন্তা করবেন না, বাড়ি বাড়ি যাবেন, আমাদের ক্যান্ডিডেটের জন্য আশীর্বাদ চাইবেন, দেখবেন রেজাল্টের বাক্স খুললে নব্বই পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়ে। বলা যায় না, নির্বাচন শেষ হতে হতে জিতেন চৌধুরীও জয়েন করতে পারে, জিতেন চৌধুরীও জয়েন করে নিতে পারে। আপনারা দেখেছেন কিভাবে মথা থেকে শুরু করে সমস্ত মোদি ছাড়া গতি নেই।
আপনারা শুনলেন অভিষেক দেবরায়ের বক্তব্য, আরেকবার আপনাদেরকে আরো একটু স্পষ্ট করে শোনাবো।
পরে বলা যায় না, নির্বাচন শেষ হতে হতে জিতেন চৌধুরীও জয়েন করতে পারে, জিতেন চৌধুরীও জয়েন করে নিতে পারে। আপনারা দেখেছেন কিভাবে মথা থেকে শুরু করে সমস্ত মোদি ছাড়া গতি নেই। নির্বাচন শেষ হতে হতে জিতেন চৌধুরীও জয়েন করতে পারে, জিতেন চৌধুরীও জয়েন করে নিতে পারে। আপনারা দেখেছেন কিভাবে মথা থেকে শুরু করে সমস্ত মোদি ছাড়া গতি নেই।
আপনারা শুনলেন বিস্ফোরক সেই মন্তব্য বা সেই দাবি বিধায়ক অভিষেক দেবরায়ের। তবে এই বিষয়কে কেন্দ্র করে পাল্টা জিতেন চৌধুরী কি বলছে শোনাবো আপনাদের।
এদের বিজেপিতে যে পচা মাল ছাড়া নাই, এর মধ্য দিয়ে এটা তো পরোক্ষ স্বীকৃতি যে আপনারা আসলে আমরা একটু উদ্ধার হইতে পারবো।
আচ্ছা।
এত উদ্ধত্ত, এত কথা বলার পরও তার আবার কথা বলার ইয়ে রাখে। এই যে রাষ্ট্রবাদ, রাষ্ট্রবাদী, এই হলো রাষ্ট্রবাদের চেহারা, এটা তো এটা প্রমাণ করলো।
আপনারা শুনলেন পাল্টা জিতেন চৌধুরী কি বললেন। তবে এই বিষয় সম্পর্কে আরো একটু বিস্তারিত জেনে নেব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব, কি বলছে বিশ্বজিৎ দা? ইতিমধ্যেই বিস্ফোরক সেই দাবি আমরা শুনেছিলাম অভিষেক দেবরায়ের, সেই জায়গায় দাঁড়িয়ে পাল্টাও আমরা শুনেছি CPM এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী কি বলছে, এই বিষয়কে কেন্দ্র করে তুমি কি বলবে?
দেখো শতাব্দী, বিষয়টা হচ্ছে নির্বাচনী ভোট যুদ্ধ। এই নির্বাচনী ভোট যুদ্ধে কিন্তু কোনো দলই কিন্তু এক ইঞ্চিও জমি ছেড়ে কথা বলবে না, এবং এই নির্বাচনী সমরে অর্থাৎ যুদ্ধে দাবি, পাল্টা দাবি ইত্যাদি এগুলি থাকবেই এবং এই উদ্দেশ্যেই কিন্তু গতকাল মাতারবাড়ি বিধানসভার কেন্দ্রে মাতারবাড়ি মন্দির চত্বরে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে যে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনী সমাবেশ অনুষ্ঠানের অনুষ্ঠান মঞ্চ থেকে সেখানকার স্থানীয় বিধায়ক তথা বিজেপি গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায় দাবি করেছেন যে তিনি তো প্রথমেই তিনি তার নেতা কর্মী সমর্থকদেরকে আগামী এক মাস নিরলসভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন এবং সেই সাথে তিনি দাবি করেছেন যে গোটা ভারতবর্ষে।
একদমই বিশ্বজিৎ দা সঙ্গে থাকো, আমরা আবারও কথা বলার চেষ্টা করব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব আমাদের সাথে ছিল, গোটাটাই তুলে ধরেছে। এক্ষেত্রে গতকাল মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক অভিষেক দেব রায়ের সেই বিস্ফোরক দাবি, যেখানে বলছে যে মোদি ছাড়া গতি নেই আগামী দিনে রাজ্যের সিপিএম সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী যোগদান করতে পারেন বিজেপিতে, এমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে আজ। কার্যত এই ক্ষেত্রে একেবারে বিতর্কের মুখে এবং কার্যত বিরোধী যে যিনি ছিলেন রাজ্যের যে সম্পাদক, তিনি ওনাকেও কিন্তু কথা বলতে শোনা গেছে এবং এই বিষয়ে পাল্টা প্রতিক্রিয়াও কিন্তু তিনি ব্যক্ত করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।